আসসালামু আলাইকুম। আমাদের এক কাতার প্রবাসী ভাই কাতারে মৃত্যুর পরে ওনার ফ্যামিলি বাংলাদেশে লাশ নিতে দেয় নাই, উনি এখানে ওনাকে মাটি দেওয়া হয়েছে, আমরা আবু হামুরে মাটি দিচ্ছি ওনারে। তো ওনার ফ্যামিলি ওনাকে নিতে দেয় নাই। এটা একটা স্যাড স্টোরি আপনাদেরকে আমি বলতেছি অনেকদিন পরে। এতে আপনি একটা জিনিস শিখতে পারবেন, হয়তো এই গল্প শুনলে আপনি টাকা পাবেন না, কিন্তু লাইফের একটা লেসন পাবেন যদি আপনি কাজে লাগাইতে পারেন। This is the point. ওনার একটা বিয়ে একটা মাইয়া ছিল, মানে বিয়ের বয়সী, ওনার ছেলে ছিল বড়, একটা ছেলে একটা মেয়ে ছিল। কিন্তু তারা কি চায় নাই বাপের লাশ দেখবো? অবশ্যই চাইছে, কিন্তু না ভাগ্যের যে নির্মম পরিহাস, যার কারণে ওনারা নিতে বলে নাই। এখন এটার ভিতরে একটা কথা আপনাদের কোশ্চেন করি, এটা যে কারোর সাথে হইতে পারে, আমি আপনি আমাদের সাথে যে কারোর সাথে হইতে পারে। কারণ হলো আপনি যদি সময়ের মূল্য না বুঝেন আর টাকা ইনকামের পরে মানি ম্যানেজমেন্ট না করেন, মানি ম্যানেজমেন্ট বলতে বোঝায় টাকারে যদি বিন্যাস করে না রাখতে পারেন, সেভিংস খরচ সব কিছু মিলাইয়া, তাহলে তিরিশ বছর পঞ্চাশ বছর বিদেশ করেন, লাইফে কিছু হবে না। কখনো মারা গেলে ফ্যামিলি বলবে লাশ আনার দরকার নাই, অথবা বাংলাদেশে নিলেও ভালো জায়গায় মাটি দেওয়ার মতো পরিবেশ পাবেন না। তো মানি ম্যানেজমেন্ট একটা বড় ইস্যু। তো ওনার ক্ষেত্রে উনি আমার দুই মাসের রুমমেট ছিল, আমি বাড়ি আসার পরে তিন মাস পরে উনি মারা গেছে। যাক, ফ্যামিলি থেকে বলার না দেওয়ার কারণ হলো উনি লাইফে অনেক, ওনার সাথে যখন গল্প হইতো বলতো যে লাইফে অনেক টাকা কামাইছি, কিন্তু টাকা কখনো রাখি নাই। এখন বয়স পড়ে গেছে, এখন যদি টাকা থাকতো আজকে কাতারে ব্যবসা করতাম বা দুবাইতে ব্যবসা করতাম, ব্যবসা করার সুযোগ ছিল, কারণ এখন টাকা পকেটে নাই। লাইফে যত টাকা কামাইছে দেশে বিদেশে মিলে, যখন যা কামাইছে বিভিন্ন পারপাসে খরচ করছে, খাইছে দাইছে, খালাস। আমি যদি আপনাদেরকে দুই একটা কোশ্চেন করি, আপনাদের কি এখনো কি দুই একটা ব্যাংকের মধ্যে দুই হাজার পাঁচ হাজার টাকা সেভিংস আছে বা ডিপিএস আছে, সরি ডিপিএস যেটাকে বলে আর কি, আপনারা ম্যাক্সিমাম লোকে বলবেন যে নাই। আপনার কি কাতারে অথবা দুবাইতে বা সৌদি আরবে অথবা বাংলাদেশে একটা ইন্স্যুরেন্স আছে যে অ্যাক্সিডেন্ট হইলে সাডেনলি টাকা দরকার হইলে ইন্স্যুরেন্স আপনারা ব্যাকআপ দিবে ট্রিটমেন্টের জন্যে? মারা গেলে তো ফ্যামিলি টাকা পাবে, এটা না, মানে জিন্দা থাকা অবস্থায় ইন্স্যুরেন্স কিন্তু টাকা দেয়। আপনি বলবেন যে না, ম্যাক্সিমাম লোক বলবেন যে না, আমার কিন্তু এগুলো সবগুলো আছে। তারপরে সেভিংসের ব্যাপারটা এখন বলবেন যে আমরা দেশের মধ্যে জমি কিনছি, জমি কিনলে অনেক সময় দেখা যায় বুড়াকালে জমি বিক্রি করতে দেয় না, ফোলা ভাইনারা ধরে ফিডায়, কয় জমি বিক্রি করলে আমরা খামো কি, তুই জমি বিক্রি করলে বুড়া বয়সে, এরকম হয়। লাইফে কিছু অ্যাচিভমেন্ট, কিছু ডিপোজিট সবার অগোচরে রাখা লাগে, যেটা আবার পরে ফ্লাশ করা যায়, সমস্যা না, আপনি মরে গেলে তো ফ্যামিলি খাইব। কথা হলো ওই লোকের ব্যাপারটা এখন ঘুরে ফিরে আসি। দেখেন মানি ম্যানেজমেন্ট করে নাই, আপনিও সেই কাজটা করতেছেন। আমি কেন জানি, কারণ আমি যেহেতু রিয়েল এস্টেটের সাথে যুক্ত, যখনই কোনো কেউ ফ্ল্যাট কিনতে আমারে বলে সোহেল ভাই দাম কত, যখন বলি যে এই ফ্ল্যাটের এখানে জমি শেয়ার তেরো লাখ, ওইখানে বিশ লাখ, ওইখানে বাইশ লাখ, তখন বলে ভাই এত টাকা তো নাই, গত সাতাইশ বছর আঠারো বছর বিশ বছর বিদেশ করি ফ্যাটে বাতে চলতেছি। তাহলে দেখেন, তা আমি অনেককে বলি ভাই যা আঠারো বছর যাদেরকে খাওয়াইছেন তাদের কাছ থেকে কিছু আওলাত দিয়া একটা জমি আট কান পরে আস্তে আস্তে কিস্তিতে বিল্ডিং করলে কোটি টাকার সম্পত্তি হইব।
বলে যে ভাই এখন তো কেউ হাওলাত দিব না। খেয়াল করেন, এই যে মানি ম্যানেজমেন্ট, টাকার মিস ইউজ, আপনি এক লাখ টাকা একসাথে জমাইতে পারবেন না ভাই, আস্তে আস্তে সেভিংস করেন। আমার মা, আমার মনে আছে যখন আমি ঢাকা ব্যবসা করতাম, ছোটোকালের কথা বলি, তখন আমার মা বলতো ভাই বাবা একটা ই কর, ডিপিএস কর। দূর বেড়ে। কিন্তু যখন দশ বছর পরে আমি সেই ব্যবসায় লস খাইছি, তখন আমি দেখছি যে ডিপিএস বা আমার যদি সেভিংস থাকতো এখন আমি ব্যবসাটা আবার রান করতে পারতাম, পারি নাই, তার কারণে প্রবাসে আসতে হয়েছে। তো সব কিছু মিলে ওনার সাথে হয়েছে, কারণ মানুষ টাকা পাইতো, যার কারণে ওনার লাশটা বাংলাদেশে নেওয়া হয় নাই। বলতেছে যে যদি লাশ বাংলাদেশে আসে, লাশটা মানুষ মাটি দিতে দিব না, যে ঘর বিড়াটা আছে সেটা বিক্রি করে পরে ওনার লাশ মাটি দিতে হইব, আর ওই পানাদারকে টাকা দিতে হইব, যার কারণে ওনার লাশটা কাতারে রাখতে হয়েছে। This is very sad story. এটা যে কোনো কারোর সাথে হইতে পারে। এখন এই গল্প দেখে আপনি আপনার লাইফের হয় কিছু শিখবেন, নাইলে না শিখবেন, দুইভাবে আপনার লাভ। আপনি যেভাবেই শিখেন এভাবে আপনার লাভ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Savings, money management, this is the reality. ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।